স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দেশে পর্যটন খাতের প্রচার ও প্রসারে অবদান রাখায় টোয়াব ইন্টারন্যাশনাল ট্যুরিজম অ্যাওয়ার্ড তিটা দেওয়া হবে। Tour operators association of Bangladesh টোয়াব নতুন এই পুরস্কার প্রচলন করতে যাচ্ছে। বিশটি ক্যাটাগরিতে তেইশ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে এই পুরস্কার দেওয়া হবে। সোমবার বিশ মে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংগঠনের সভাপতি শিবলুল আজম কুরেশি।
এখানে আমাদের এই অ্যাওয়ার্ডটা প্রবর্তন করার উদ্দেশ্য হলো যারা এই ক্ষেত্রে বিশেষ কাজ করেছেন, অবদান রেখেছেন, তাদেরকে স্বীকৃতি দেওয়া। স্বীকৃতি দেওয়ার ফলে যেটা হবে যে যারা কাজ করেছেন তারা আরও উৎসাহিত হবেন আরও ভালো কিছু কাজ করার জন্যে, এবং তাদের ভিতরে একটা দায়বদ্ধতা সৃষ্টি হবে।
অনুষ্ঠানে এফবিসিসিআই সিনিয়র সহসভাপতি আমিন হেলালি বলেন,
বাংলাদেশের অর্থনীতিতে এবং আমাদের কর্মসংস্থানে টোয়াব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমি মনে করি এর আরও অনেক বেশি প্রসার হওয়া উচিত।
এ সময় উপস্থিত ছিলেন ট্যুরিস্ট পুলিশের জনসংযোগ বিভাগের পুলিশ সুপার বদরুল আলম মোল্লা।
বাংলাদেশ পুলিশের সর্বশেষ সংযোজন হচ্ছে ট্যুরিস্ট পুলিশ, যে ইউনিটটি এখনও হাঁটি হাঁটি পা পা করে গঠিত হচ্ছে। তবে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন দুই হাজার তেরো সালেই যে পর্যটন ক্ষেত্রে এরকম ট্যুরিস্ট পুলিশের দরকার হবে, সেই দরকারটি আপনি উত্থাপন করলেন মাত্র।
এভিয়েশন ও পর্যটন খাতে সাংবাদিকদের সংগঠন এভিয়েশন ও ট্যুরিজম জার্নালিস্ট ফোরামের সভাপতি তানজিম আনোয়ার বলেন,
আপনারা বড় আঙ্গিকে এই অ্যাওয়ার্ডটা অবশেষে হচ্ছে, এটার জন্য আসলে ধন্যবাদ। স্পেশালি টোয়াবের এই কমিটিকে ধন্যবাদ যে এটা অবশেষে হলো।
টোয়াবের সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান বলেন,
পর্যটন শিল্পের বেসরকারি খাতকে আরও বেশি উদ্বুদ্ধ করার জন্য টোয়াব যে উদ্যোগটুকু নিয়েছেন, আমি একজন ট্যুর অপারেটর হিসেবে, বিশেষ করে বাংলাদেশের সচেতন নাগরিক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে।